আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, নগদ লাইভ পোর্টালে যখনই স্টুডেন্টদের তথ্য এন্ট্রির কাজ শুরু হয়েছে সে সময় বিভিন্ন প্রশ্নের উৎপত্তি হয়েছে এবং নগদ যে সার্ভার ছিল সে সার্ভারটি প্রচণ্ড ডাউন ছিল। বর্তমানে যদিও আপডেট সম্পূর্ণ হয়েছে, এখন হয়তো অনেকটাই স্বাভাবিকভাবে কাজ করা যাচ্ছে। তো এর যাবতীয় বিষয় নিয়ে আজকে ভিডিওটি তৈরি করা হয়েছে, আশা করি শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। তো চলুন শুরু করি। তো ভিউয়ার্স, আমরা প্রথমে পোর্টালে প্রবেশ করব। পোর্টালে কিভাবে প্রবেশ করতে হয় নিশ্চয়ই আপনারা জানেন। তো আমাদের প্রথমেই যে কাজটি করতে হবে, আমাদের পোর্টালের যে ঠিকানা সেটি লিখতে হবে। দেখুন এই যে P E S P dot my Nagad dot com, এটাতে আমরা ক্লিক করব। তো ভিউয়ার্স, তারপরে আমাদের সামনে যে ইন্টারফেস আসছে এখানে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিব। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইনে ক্লিক করব। এগুলো নিশ্চয়ই আমরা জানি। তো ভিউয়ার্স, আমরা নগদ পোর্টালে প্রবেশ করলাম। তো ভিউয়ার্স, এখানে অনেক শিক্ষকই প্রশ্ন করেছেন কিভাবে cluster selection করব। তো ভিউয়ার্স, cluster selection করার জন্য এই যে দেখতে পাচ্ছেন cluster selection, এটাতে ক্লিক করবেন। ভিউয়ার্স একটু লক্ষ্য করুন, এই যে ক্লাস্টার সিলেকশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লাস্টার সিলেকশনে ক্লিক করার পরে এরকম একটা পেজ আপনার সামনে ওপেন হবে। সেখান থেকে এই যে দেখতে পাচ্ছেন not selected, এই নট সিলেক্টেডের পাশে ড্রপ ডাউন মেনু আছে, এটাতে আপনি ক্লিক করবেন। তো ড্রপ ডাউন মেনুতে ক্লিক করার পরে এই যে দেখুন আপনার উপজেলায় যতগুলো ক্লাস্টার আছে সেই ক্লাস্টারগুলোর নাম এখানে ওপেন হবে। আপনি যে ক্লাস্টারে আছেন সেই ক্লাস্টার এখানে সিলেক্ট করবেন। তো আমি আমার ক্লাস্টার সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে ভিউয়ার্স, এই যে দেখুন পাশে প্লাস আইকন দেখা যাচ্ছে, তো প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পরে আপনার কাছে যে একটা কনফার্মেশন মেসেজ আসবে, would you like to allocate this school, তো আপনি ইএস এ ক্লিক করবেন। তো ভিউয়ার্স, এতেই আপনার cluster selection ওকে হয়ে গেল। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি কিছু কমন প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাচ্ছি। দেখুন, বার্ষিক পরীক্ষায় প্রাপ্ত নম্বর তেত্রিশের স্থলে চল্লিশ হবে কিনা। তো ভিউয়ার্স, আমরা ঝামেলা এড়ানোর জন্য দুই হাজার বিশ সালের তথ্যগুলো যেভাবে আছে ওভাবেই দিয়ে দেবো। শুধুমাত্র যারা যোগ্য হবে না, অর্থাৎ এই মাসগুলোতে, এই যে এপ্রিল মে জুন এই মাসগুলোতে ঝরে পড়েছে, শুধু তাদের নামগুলো আমরা বাদ দেবো, বা কোনো কারণে স্কুল ত্যাগ করেছে তাদের তথ্যগুলো ডিলিট করে দেবো, বা টিক বক্স থেকে মানে টিক বক্স থেকে টিকটা তুলে দেবো। এই কাজটি করলেই আমাদের হয়তো ঝামেলা কমে যাবে। বার্ষিক বার্ষিকে প্রাপ্ত নম্বর তেত্রিশের স্থলে চল্লিশ, এটা তো দুই হাজার একুশ সালের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে না, কারণ পরীক্ষা হয়নি যেহেতু, তাই দুই হাজার একুশ সালের এই তেত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট এ নিয়ে বিতর্কের কোনো অবকাশ নেই। আরেকটা প্রশ্ন, শুধু নির্বাচিত সুবিধাভোগীদের তথ্য বা চাহিদা আপলোড করতে হবে কিনা। তো ভিউয়ার্স, এই সমস্ত ছাত্রছাত্রীর তথ্যই আপলোড করতে হবে। সেটা করতে হবে ভর্তির সময় যখন শেষ হবে, অর্থাৎ মার্চ মাসে গিয়ে, তখন আমাদের আবার এই তথ্যগুলো এন্ট্রি করতে বলা হবে। এখন আমরা যে তথ্যগুলো এন্ট্রি করছি সেটা দুই হাজার বিশ সালের। ক্ষেত্রে আমাদের সকল স্টুডেন্টের তথ্য আপলোড করার দরকার নেই। দুই হাজার শিওর ক্যাশ থেকে যে তথ্যগুলো এখানে দেওয়া হয়েছে সেখানে আমরা দেখব আমাদের উপবৃত্তিপ্রাপ্ত সকল ছাত্রছাত্রীর নাম আছে কিনা। যদি কোনো ছাত্রছাত্রীর নাম কোনো কারণে বাদ পড়ে আমরা সেগুলোই শুধু আপলোড করব, আর যেগুলো দেওয়া আছে সেগুলো কারেকশন করে বেনিফিশিয়ারির এনআইডি নম্বর, স্টুডেন্টের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার বা আর যে তথ্যগুলো আমাদের দেওয়ার দরকার হয় সে তথ্যগুলো আমরা দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। অনেকের একটি কমন প্রশ্ন, অনেক মায়ের এনআইডি কার্ড নাই, এক্ষেত্রে সংশ্লিষ্ট ঘর ফাঁকা রাখা যাবে কি না? যেক্ষেত্রে মায়ের এনআইডি কার্ড নাই সেক্ষেত্রে পিতাকে অন্তর্ভুক্ত করতে পারেন, পিতা বা অন্য কোনো বৈধ অভিভাবক যার এনআইডি কার্ড আছে তাকে অন্তর্ভুক্ত করতে পারেন। আরও যে প্রশ্নটি কমন প্রশ্ন হয়ে আসছে সেটা হলো, এই মুহূর্তে জন্ম নিবন্ধনের সার্ভার বন্ধ, খুব শীঘ্রই ওপেন হওয়ার সম্ভাবনা নাই, এমত অবস্থায় শিশু জন্ম নিবন্ধনের ঘর ফাঁকা রাখলে আপলোড হবে কিনা? অত্যন্ত দুঃখের সাথে জানানো যাচ্ছে যে জন্ম নিবন্ধন নম্বর না থাকলে সেই তথ্য সেভ করা যাবে না। সে হোক যে অনলাইন বেসিসে জন্ম নিবন্ধন নম্বর বা ম্যানুয়াল বেসিসে জন্ম নিবন্ধন নম্বর, জন্ম নিবন্ধন নম্বর থাকতেই হবে। এক্ষেত্রে উল্লেখ করার বিষয় হলো, জন্ম নিবন্ধন না থাকলে তো সেই শিশুকে ভর্তি করারই কথা নয়, যেহেতু ভর্তি করেছেন। আর এক্ষেত্রে আপনাদের ঝামেলা এড়ানোর জন্য আপনি অভিভাবককে বলবেন যে এই তারিখের মধ্যে আপনি জন্ম নিবন্ধন নম্বর নিয়ে আসেন, না আনলে সে উপবৃত্তি পাবে না। আর আপনি শেষ ডেটের আগে সেই স্টুডেন্টের তথ্যটি আপনি সিলেক্ট করে জাস্ট ডিলিট করে দেবেন, অথবা ঠিক যেভাবে তথ্য আছে সেভাবেই রাখবেন, ওইটাকে আর আপনার আপনার সংশোধন করার দরকার নেই। পরে যদি দেখতে পান যে সাবমিট করতে পারছেন না, সেক্ষেত্রে সেই সারিটি বা সেই রোটি আপনি ডিলিট করে দেবেন। পরবর্তী কিস্তিতে যদি সেই স্টুডেন্টের অভিভাবক স্টুডেন্টের জন্ম নিবন্ধন নম্বর নিয়ে এসে দেয়, আপনি আবার সেটা আপলোড করে দেবেন। তো ভিউয়ার্স, আমরা অনেকেই জানি নগদ পোর্টালের আপডেট শেষ হয়েছে, এখন একজন একজন করে স্টুডেন্টের তথ্য সেভ করা যাচ্ছে এবং মোবাইল নাম্বারের যে রেস্ট্রিকশন ছিল সেটা অনেকটাই শিথিল করা হয়েছে। অর্থাৎ আপনি পারতপক্ষে চেষ্টা করবেন মানে বেনিফিশিয়ারির নামে রেজিস্ট্রিকৃত মোবাইল নম্বর দেওয়ার। যদি কখন নাই পাওয়া যায় আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন দেওয়ার, না পাওয়া গেলে তার কাছের অর্থাৎ শিক্ষার্থীর বাবার বা অন্য কারো মোবাইলও দিতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা এই যে দেখতে পাচ্ছি এখান থেকে যে মেনুগুলো আছে, হোম মেনু আছে, মেনু থেকে আমি এই যে দেখুন ভিউ টিউটোরিয়ালস, এই ভিউ টিউটোরিয়ালে ক্লিক করে, তো ভিউয়ার্স এই ভিউ টিউটোরিয়ালে ক্লিক করে এই যে দেখুন ভিডিও টিউটোরিয়াল আছে এবং পিডিএফ টিউটোরিয়াল আছে। তো এখান থেকে আপনি পিডিএফ টিউটোরিয়াল ডাউনলোড করে নিতে পারেন, ভিডিও টিউটোরিয়ালটি দেখতে পারেন। এখানে নগদ কর্তৃক এই টিউটোরিয়ালটি আপলোড করা হয়েছে, এই টিউটোরিয়ালটি আপনি এখানে ক্লিক করলে দেখতে পাবেন।
তো ভিউয়ার্স, এখান থেকে আপনি দেখে নিতে পারেন
কোনো অসঙ্গতি পেলে তা ছয় শূন্য ছয় ছয় এক ছয় এক ছয় পাঁচ নগদে।
এবং যে কোনো প্রয়োজনে এই নাম্বারে কল করে সমাধান নিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই যে স্কুল লিস্ট আছে, এই স্কুল লিস্টে ক্লিক করব। আপনার বিদ্যালয়ের যাবতীয় যে বেসিক ইনফরমেশনগুলো এখানে দেখাচ্ছে, এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন এডিট স্টুডেন্ট, এই বাটনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন আপনার বিদ্যালয়ের যে যত স্টুডেন্ট আছে, অর্থাৎ দুই হাজার বিশ সালের জানুয়ারি টু মার্চ পর্যন্ত যে যে ছাত্রছাত্রীগুলো উপবৃত্তি পেয়েছিল তাদের তালিকা এখানে দেখা যাচ্ছে। এখানে স্টুডেন্টদের বার্থ রেজিস্ট্রেশন নাম্বার একজন একজন করে সিলেক্ট করে আপনি বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, শ্রেণী, অর্থাৎ এগুলো শ্রেণীর রোল, এগুলো সব অপরিবর্তিত থাকবে। বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এবং এই যে এখানে বেনিফিশিয়ারি এনআইডি, এই দুটি ঘর পূরণ করে দিবেন। আর if eligible beneficiary তাহলে এখানে টিক দিবেন, আর যে বেনিফিশিয়ারি এলিজিবল নয় অর্থাৎ যোগ্য নয় তাকে এখানে টিক দেওয়ার দরকার নেই। এভাবে আপনি একজন একজন করে এই যে সেভ বাটন আছে, সেভ সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে এই যে দেখুন অল ক্লাসেস, এখানে গিয়ে আপনি ক্লাস ওয়ারির তালিকা দেখতে পাবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এখান থেকে আপনি এই যে স্টুডেন্ট লিস্টে, এই যে এইখানে যে আর একটা স্টুডেন্ট লিস্টের নতুন বাটন যোগ হয়েছে, এটা কিন্তু আপডেটের পূর্বে ছিল না। এইখানে ক্লিক করে আপনি স্টুডেন্ট লিস্টে ক্লিক করলে দেখবেন এরকম একটি তালিকা আপনার সামনে ওপেন হবে। এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই মতো যে একটি চিহ্ন, এই যে প্রিন্টারের যে চিহ্ন, এইখানে আপনি ক্লিক করে যে ড্রপ ডাউন মেনু আছে, এখান থেকে এক্সেল, পিডিএফ, ওয়ার্ড এই তিন রকমের আপনার ইচ্ছা মতো ফাইলে ডাউনলোড করে প্রিন্ট করে নিতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব নতুন স্টুডেন্ট যোগ করার জন্য এই যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করলে এই দেখুন নতুন রো আপনার সামনে ওপেন হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইভাবে আপনি নতুন স্টুডেন্টের তথ্য যোগ করতে পারেন। আর যদি কোনো স্টুডেন্টের তথ্য আপনি ডিলিট করতে চান তাহলে এইরকম সেই স্টুডেন্টের সারি সিলেক্ট করার পরে সেই স্টুডেন্টের রোটি আপনি সিলেক্ট করার পরে এই যে ডিলিট বাটন আছে, ডিলিট বাটনে আপনি ক্লিক করবেন। তাহলে দেখবেন এরকম আপনার সামনে একটি কনফার্মেশন মেসেজ আসবে, আপনি ওকেতে ক্লিক করবেন, সেই রোটি ডিলিট হয়ে যাবে। আপনার বিদ্যালয়ের সকল স্টুডেন্টের তথ্য মানে আপডেট করার পরে আপনি এই যে সাবমিট টু ভেরিফাই ক্লিক করবেন। একজন স্টুডেন্টের তথ্যও যদি বাদ থাকে তাহলেও আপনি এই বাটনে ক্লিক করবেন না, কারণ সাবমিট টু ভেরিফাই ক্লিক করার পরে আপনি আর কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন না।
তাই এক্ষেত্রে সতর্ক থাকবেন। সাবমিট টু ভেরিফাই ক্লিক করার পরে আর এই সেভ বাটন আর শো হবে না। তাই সকল তথ্য আপডেট করার পরেই কেবল সাবমিট টু ভেরিফাইয়ে ক্লিক করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখবেন। আর এই যে নগদ পোর্টালের যে হটলাইন নম্বরটি আমি দেখিয়ে দিলাম, নম্বরটিতে কল করে যে কোনো সমস্যার সমাধান পাবেন বলে আশা করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে এক্ষুনি একটি লাইক দিন, আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অলে ক্লিক করে রাখুন পরবর্তী সকল আপডেট পাওয়ার জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।